নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা গুরুত্বপূর্ণ এবং খুবই সুন্দর একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে, এবং যেখানে এই ভিডিওর যে সারমর্ম বা এই ভিডিওর যে মূল উদ্দেশ্য, সেই হিসাবে এখানে যে এই গল্পের নাম দেওয়া যেতে পারে কি যে শকুনের চোখে পলক পড়ে না। এটি একটি বিজ্ঞান কথা হওয়ার সত্ত্বেও যেমনটা আমরা প্রত্যেকে জানি যে গল্প হিসাবে আমরা যেমনটা জানি যে ছোটকু আর মোটকু, এই নাম যদি আপনারা শুনেছেন তাহলে অবশ্যই আপনাদেরকে আরও ভালো করে অজ্ঞ হতে হবে যে 6 আগস্ট 1945 সালের কথা এবং সকাল 8:15 নাগাদ জাপানের হিরোশিমার ওপর মার্কিনরা যে বোমা ফেলেছিল সেটি 10 ফুট লম্বা এবং 28 ইঞ্চি ব্যাসের একটি ইউরেনিয়াম 235 এর একটি বোমা ছিল। অপেক্ষাকৃত ছোট আকারের বলে সেটিকে বলা হতো ছোটকু। এবং তার ঠিক দুদিন পরেই 9 আগস্ট সকাল 10:30 নাগাদ নাগাসাকি শহরের ওপর পড়েছিল 10.7 ফুট লম্বা এবং 5 ফুট ব্যাসের একটি প্লুটোনিয়াম বোমা। বেশ মোটাসোটা আকার ছিল বলে তার নাম রাখা হয়েছিল মোটকু। এই প্রথম দুনিয়া দেখল যে পরমাণু বোমার বিধ্বংসী যে ক্ষমতা। এই ছোটকু এবং মোটকুর জোড়া আঘাতে 4 দিনে মারা গেলেন 1.5 লক্ষের বেশি সাধারণ মানুষ, প্রতিবন্ধী হয়ে গেলেন আরও কয়েক লক্ষ মানুষ, হাজার হাজার জাপানিরা আক্রান্ত হলেন বংশগত রোগে। ধ্বংসলীলা দেখে পুরো বিশ্বের পাশাপাশি খোদ যুক্তরাষ্ট্রও হতবাক হয়ে যায়। এক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে গেল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এটুকু তো শুধু জানেন, তারপর কি হলো? শুধু কি শান্তি থাকলো? কোনোভাবেই কিন্তু নয়, বরং অশান্তি শুরু হয়ে গেল। যুদ্ধ শেষ হলো, ম্যানহাটন প্রজেক্ট তাদের ভাঙা হাট তখন শেষ করেছে। বরেণ্য সমস্ত বিজ্ঞানীরা একে একে ফিরে যাচ্ছে নিজের দেশে। হান্স বেথে সহ আরও অনেক বিজ্ঞানী মার্কিন সরকারের কাছ থেকে আবেদন জানালেন যে তাদের অনেক হয়েছে, এবার বন্ধ হোক বিধ্বংসী এই মারণাস্ত্র তৈরির খেলা। কিন্তু যে বাঘ একবার রক্তের স্বাদ পেয়ে গিয়েছে তাকে থামানো কোনোভাবেই সম্ভব নয়। এর মাঝেই CIA মারফত খবর পাওয়া গেল যে এরকম একটি ঘটনা যেখানে দেখা যাচ্ছে যে পরমাণু যে বোমা, সেই বোমা সোভিয়েত ইউনিয়ন পুরোদমে শুরু করছে এবং তাদের শুরু করার কাজ অলরেডি চালু হয়ে গিয়েছে। এছাড়া করবে না কেন, শতাব্দীর সেরা বিশ্বাসঘাতক ডক্টর ক্লাউজ ফুকসের কল্যাণে বোমা তৈরির ফর্মুলা একদম ফোকটে চলে গিয়েছে তাদের হাতে। প্রেসিডেন্ট ট্রুম্যান তাই এবার আরও বিধ্বংসী থার্মোনিউক্লিয়ার বা হাইড্রোজেন বোমা তৈরির পক্ষে সায় দিয়েছিলেন।
এবং দ্বিতীয় যে ঘটনা, এখানে জিজ্ঞেস আপনারা অবশ্যই করতে পারেন যে অ্যাটম বোমা বা হাইড্রোজেন বোমার মধ্যে কী ফারাক থাকে। ফারাক তাদের বানানোর একটি পদ্ধতিতে থাকে। প্রথমে এই বোমাটি তৈরির যে পদ্ধতি সেটি নিউক্লিয়ার ফিশন থাকে। এই পদ্ধতিতে একটি ক্ষুদ্র পরমাণুকে দুই বা ততোধিক ক্ষুদ্রতর বা হালকা পরমাণুতে ভাঙা হয়ে থাকে, যার ফলে এটি বেরিয়ে আসে প্রচুর পরিমাণে শক্তি। ছোটকু আর মোটকু এই দুই পদ্ধতিতে তৈরি করা হয়েছিল। তবে তৈরি করা হয়েছিল নিউক্লিয়ার ফিশন বা থার্মোনিউক্লিয়ার পদ্ধতিতে, যেটি দ্বিতীয় ছিল। এই পদ্ধতিতে বানানো যে বোমা সেটি অনেক বেশি শক্তিশালী ছিল, যার কাছে অ্যাটম বোমা নেহাতি ধানি পটকার মতন ছিল। এখানে দুই বা ততোধিক ক্ষুদ্র পরমাণুকে জুড়ে অনেক বড় ও ভারী পরমাণু বানানো হয়েছিল। এতে বেরিয়ে আসে অনেক বেশি শক্তি। যেহেতু এই পদ্ধতিতে দুই বা ততোধিক হাইড্রোজেন পরমাণুকে জোড়া হয়, তাই এর নাম হলো হাইড্রোজেন বোমা। তবে এটি বানানো বেশ কঠিন হয়ে থাকে, কারণ নিউক্লিয়ার ফিউশনের জন্য প্রয়োজন প্রচুর পরিমাণ তাপমাত্রা, যা 10 লক্ষ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি হয়ে থাকে। তাই ফিশন ছাড়া ফিউশন হয় না। এর মানে হলো নিউক্লিয়ার ফিউশন পদ্ধতিতে হাইড্রোজেন বোমা বানানোর জন্য যে বিপুল তাপমাত্রার প্রয়োজন, তা নিউক্লিয়ার ফিশনের মাধ্যমে পরমাণু বোমা বানিয়ে জোগাড় করা হয়। তবে এর যে সবথেকে সুবিধা, খুব ছোট আকারে হাইড্রোজেন বোমা বানানো যায়। এর ফলে এক ক্ষেপণাস্ত্রের মাথায় সহজে বসিয়ে দেওয়া যায়। ইসলামাবাদ উড়িয়ে দেওয়ার জন্য আর অন্য পাকিস্তান যাওয়ার দরকার পড়বে না। এখন আবার এসে গেছে মারাত্মক বিধ্বংসী নিউট্রন বোমা। এবং ফিরে আসি আগের কথায়, তখন সমস্যা দাঁড়ালো একটাই, বোমা নয় বানানো হলো, পরীক্ষা হবে কোথায়? কারণ তেজস্ক্রিয়তা একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ালো। প্রশান্ত মহাসাগরের বুকে অনেকগুলো নির্জন দ্বীপপুঞ্জ রয়েছে। মার্শাল দ্বীপপুঞ্জ তেমনই ছিল একটি অঞ্চল, আর তার মধ্যে একটি বিকিনি আইল্যান্ডও ছিল। আদতে নাম রাখা হয়েছিল পিক্কিনি, স্থানীয় ভাষার অর্থ নারকেল গাছ। প্রায় জনমানবহীন দ্বীপটিতে ছিল অসংখ্য নারকেল গাছ। এই দ্বীপটি ছাড়াও আশেপাশে প্রায় বৃত্তাকারে রয়েছে 23টি ছোট বড় প্রবাল দ্বীপ। এদের দিয়ে ঘেরা প্রায় 600 বর্গ কিলোমিটার নিস্তরঙ্গ সাগরকে বলা হয় বিকিনি অ্যাটল। আকাশ থেকে দেখলে মহিলাদের সংক্ষিপ্ত পোশাক বিকিনির মতোই লাগে তাকে। নিউক্লিয়ার বোমা পরীক্ষার জন্য এই অঞ্চলটাই বেছে নেওয়া হয়েছিল মার্কিন সরকারের তরফ থেকে। প্রথমেই দ্বীপগুলো থেকে শদুয়েক আদিম আদিবাসীকে জোর করে উচ্ছেদ করা হয়। সমুদ্রে ভালোভাবে পরীক্ষার জন্য ডিনামাইট ফাটিয়ে উড়িয়ে দেওয়া হয় লেগুনের প্রবাল প্রাচীর। ইউএস মেরিনের 95টি যুদ্ধজাহাজ অংশ নেয় এই পরীক্ষাতে। এর মধ্যে 4টি ব্যাটলশিপ, 2টো এয়ারক্রাফট ক্যারিয়ার, 2টো ক্রুজার, 13টি ডেস্ট্রয়ার, 8টি সাবমেরিন সহ অন্যান্য অ্যাক্সিলারি শিপ ও অ্যামফিবিয়াস অ্যাসাল্ট শিপ ছিল।
১ জুলাই ১৯৪৬, সময় তখন সকাল ৯টা এবং শুরু হলো প্রথম পরীক্ষা, যার কোড নাম ছিল অ্যাবল। বিমান থেকে গিল্ডা নামে ২২ কিলোটন ধ্বংস ক্ষমতা সম্পন্ন একটি বোমা বিকিনি লেগুনের উপর ফেলা হয়। বিস্ফোরণ ঘটানো হলো সাগরের ঠিক ৫০০ ফুট ওপরে। মিলিসেকেন্ডের মধ্যে কয়েক কিলোমিটার ব্যাসার্ধে মাশরুম ক্লাউড সৃষ্টি হলো। বাতাসের চাপে আগুন ও ধোঁয়া তীব্র গতিতে চারপাশে ছড়িয়ে পড়ল। ৫টি জাহাজ সঙ্গে সঙ্গে ডুবে যায় এবং ১৮টি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ২৫শে জুলাই ১৯৪৬-এ দ্বিতীয় বোমার পরীক্ষা চালানো হয়েছিল এবং এর কোডনাম ছিল বেকার। আগেরটি জলের ৫০০ ফুট উপরে হলেও এবার জলের ৯০ ফুট নিচে বিস্ফোরণ ঘটানো হয়েছিল। ২৩ কিলোটন ধ্বংস ক্ষমতার এই নিউক্লিয়ার বোমার প্রভাব ছিল খুবই ভয়াবহ। প্রথমে সেকেন্ডে সৃষ্টি হওয়া ১৫২টি ব্যাসার্ধের একটি বাবল প্রায় ২ লক্ষ টন বালি মাটিকে সরিয়ে জায়গা করে নিয়েছিল। কাদা ও জলের স্তম্ভ মুহূর্তের মধ্যে ৬,০০০ ফুট উচ্চতায় পৌঁছে গিয়েছিল এবং বিপুল শক্তি নিয়ে আছড়ে পড়েছিল। ফলে ৮ ফুট থেকে ১২ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসের শিকার হয়েছিল আশেপাশের যে সমস্ত দ্বীপগুলো ছিল সেগুলো। তবে বিস্ফোরণের ফলে যে কৃত্রিম সুনামির একটি প্রবল ঢেউ তৈরি হয়েছিল, যার ফলে প্রায় ১,০০০ ফুট উঁচু ৬ কিলোমিটার দূরে থাকা বিকিনি আইল্যান্ডকে প্রায় সম্পূর্ণ ডুবিয়ে দিয়েছিল। ডুবে গিয়েছিল ১০টি জাহাজ, অন্যগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু জাহাজের তেজস্ক্রিয়তা দূর করে মেরামত করার চেষ্টা করা হয়েছিল। বাকিগুলো নৌবাহিনী নিজেরাই ডুবিয়ে দেয়। একের পর এক পরমাণু বিস্ফোরণে কেঁপে উঠতে থাকে প্রশান্ত মহাসাগরের বিকিনি অ্যাটল। ১৯৪৬ থেকে ১৯৫৮ পর্যন্ত মোট ২৩টি সিরিজ নিউক্লিয়ার বোমার টেস্ট করা হয়েছিল। পিছিয়ে থাকেনি সোভিয়েত ইউনিয়নও। ১৯৪৯ সালের ২৯শে আগস্ট তারা ভূগর্ভে প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা করে থাকে। পরবর্তীকালে কয়েক দশক ধরে চলা যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের মধ্যেকার ঠান্ডা লড়াইয়ের বারুদ ঢেলেছিল বিকিনি আইল্যান্ডের ওই নিউক্লিয়ার বোমা পরীক্ষা। ১৯৫০ সালে ব্রিটেন ও ফ্রান্সের পরমাণু পরীক্ষার পর একদা মিত্রশক্তির চার মক্কেলেই হয়ে উঠল মহাশক্তিধর ক্লাব মেম্বার। পরপর সেখানে নাম লেখায় চীন, ইসরায়েল, উত্তর কোরিয়া, ভারত এবং পাকিস্তান। প্রথমে বোমা পরীক্ষার পর বিশ্বজুড়ে বিজ্ঞানী ও পরিবেশবিদ ও মানবাধিকার কর্মী সহ বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষের কাছ থেকে ব্যাপক চাপ আসতে শুরু করে, কিন্তু মার্কিন সরকার সেগুলোকে কোনোভাবেই পাত্তা দেয়নি। বিশ্বজুড়ে আজ পর্যন্ত প্রায় ২,০০০ বোমা পরীক্ষা করা হয়েছে, যার ১,৫০০টি হয়েছে মাটির নিচে, বাকি সবগুলোই কিন্তু হয়েছিল মাটির উপরে। তো সোভিয়েত ইউনিয়নের পতনের পর ঠান্ডা লড়াই শেষ হলেও পারমাণবিক যুদ্ধের ঝুঁকি এখনও শেষ হয়নি। মারণাস্ত্র নয়, শুধু উন্নয়নের কাজে যেদিন ব্যবহার হবে পারমাণবিক শক্তি, সেদিনই শান্তি পাবে হিরোশিমা নাগাসাকিতে নিহত যে বিদেহী আত্মা তাদের। কারণ এই ঘটনা কিন্তু শুধুমাত্র দেশ এগিয়ে যাচ্ছে এবং পাশাপাশি তারা যে পারমাণবিকভাবে শক্তিশালী হচ্ছে তা নয়, এই ঘটনা মানুষের কত বড় ক্ষতি তা আমরা প্রত্যেকেই জানি। তো আপডেট ছিল এই পর্যন্তই, আসছি পরের কোনো নতুন আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।